আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একেবারেই ধরুন তামান্নার পিছনে আর কি, ওই তামান্না ফ্যামিলি পার্কের পিছনেই একটা জমি দেখাবো। জমিটা তিরিশ শতাংশের মতো। তো যাদের ইচ্ছে আছে এখানে বড় জমি কেনার Kaundia তে, কিন্তু একটু বাজেটের মধ্যে, কম দামের মধ্যে, তাদের জন্য এটা পারফেক্ট জমি। এখান থেকে আপনার এই নদী কিংবা খাল বেশ খানিকটাই দূরে, এই ধরুন যে সর্বোচ্চ এক হাজার ফুট হবে, এক থেকে দেড় হাজার ফুট, এর বেশি হবে না। আবার এই জায়গাটা আপনাদের পরিচিত জায়গায়, একেবারে কাছাকাছি। এই যে Mirpur বারো বেরিবাদ যে বাস স্ট্যান্ড, ওখান থেকে যে আপনি একটা রাডার ক্যাম্প দেখতে পারেন সেটা। এদিকে Mirpur ক্যান্টনমেন্টের ভিতরে যে বড় বড় বিল্ডিংগুলো আপনাদের চোখে পড়ে বেরিবাদ দিয়ে যাওয়া আসার সময়, এই সেই জায়গা। অন্যদিকে এখান থেকে আপনার এই ব্রিজের লোকেশন তো মোটামুটি প্রায় দেড় কিলোমিটার দক্ষিণ দিকে, এটা তো জানেনই। কিন্তু একটা বিষয় হচ্ছে, এটা আপনার এই পাশ দিয়েও খাল আছে, আবার ওদিক দিয়েও খাল আছে, মানে ভবিষ্যতে আপনি একটা আইল্যান্ডের মধ্যে বসবাস করার মতো উপযোগী জায়গা। খালগুলো বেশি প্রশস্ত নয়, অল্প প্রশস্ত। আর জমি হচ্ছে এখানে, এখন জোয়ারের কারণে পানি উঠে গেছে, তাই আপনাদেরকে পুরোপুরি জমিটা দেখাই দেখানোর সুযোগ পেলাম না। বলতে পারেন যে আসলে পানিতে নামতে চাচ্ছি না। আর আপনারা যারা আমাদের চ্যানেলের নিয়মিত ভিডিও দেখেন, সাবস্ক্রাইবার আছেন, তারা তো জানেন আমি সাধারণত জমির দাম বলি না। তারপরে এখানে বলে রাখি, এটা হচ্ছে তিন লাখ প্লাস, প্রতি শতাংশ জমির দাম তিন লাখ প্লাস। তা এখন এখান দিয়ে আশেপাশে বালু ভরাট কেমন আছে, এই যে কাছাকাছি বালু ভরাট দেখতে পাচ্ছেন। আবার এদিকে আপনার এই যে অনেকে যারা ওই যে চটবাড়ির বটতলার দিকে আসেন, এই ওয়াকওয়েতে হাঁটতে আসেন, তারা তো জানেন এইখানে অ্যাকচুয়ালি এই যে লাল মাটির উপরে মাচা করা আছে লাউয়ের জন্য। আর এইখানে এত পরিমাণ হাঁসের আমদানি হয়েছে যে এইখানে কথা বলাটাই মুশকিল হয়ে গেছে। তো এখানে কথা যদি বুঝতে না পারেন হাঁসের শব্দের জন্য, এই জন্য দুঃখিত। তবে এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। এখান থেকে আপনারা যারা গোলাপগ্রাম পছন্দ করেন, এখানে যারা জমি জমা কিনবেন, হয়তো আগামী সাত আট বছরের মধ্যেই এখান দিয়ে ঘরবাড়ি হয়ে বসবাসের উপযোগী হয়ে যাবে। এবং এই যে এখান থেকে সাদুল্লাপুর বা গোলাপগ্রামের দিকে অল্প সময় আপনি যেতে পারবেন। আবার এদিক দিয়ে অল্প সময় আপনি নৌকা পার হয়ে, যদি নৌকার ব্যবস্থা থাকে আর কি, নৌকা পার হয়ে আপনি ওই যে সহজেই এই চটবাড়ি বা বটতলার দিকে বা ওদিকে চলে যেতে পারবেন আর কি। যাই হোক, তো যাদের ইচ্ছা আছে একটা বড় জমি কেনার, বিশেষ করে যাদের তিরিশ শতাংশ জমির টার্গেট, তাদের জন্য এটা একেবারে পারফেক্ট। চাইলে ভেঙে নিতে পারবেন, তবে একেবারে ছোট ছোট জমি এখানে পাওয়া মুশকিল। আর যারা বাজেটের মধ্যে জমি জমা খুঁজতেছেন, আজকের ভিডিওটা ধরতে ধরে নিতে পারেন তাদের জন্যই। তো ইনশাল্লাহ আসলে জমি দেখতে আসলে জোয়ারের সময় আসতে হবে, আর নয়তো আপনার কেউ কেটস পরে আসবেন না, কেটস পরে আসবেন না, কারণ আপনাকে পানিতে নামতে হইতে পারে বা কাদার মধ্যে নামতে হইতে পারে। যাই হোক, সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে এখানে জমি জমা শুকিয়ে যাবে, তখন ইনশাল্লাহ হেঁটে হেঁটে আপনি জমি দেখতে পারবেন। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের এই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।